গীতায়া পুস্তকম নিত্য নিত্যপাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করে। তো আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায়ে দ্বাদশ শ্লোক, কর্ম সন্ন্যাস যোগ। যুক্তা কর্মফলম ত্যক্ত্বা শান্তিম আপনোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে শক্ত নিবদ্ধতে। যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। তা আমরা শুনছি কর্মযোগ এবং কর্মত্যাগ। গতকালকে আমরা শুনেছি যে যোগীরা বা ভগবত ভক্তরা সমস্ত প্রকার আসক্তি পরিত্যাগ করে মন, বুদ্ধি, দেহ দ্বারা সেবা করে। তার লাভটা কি আজকে বলছেন যে যারা ভক্ত সমস্ত প্রকার আসক্তি ত্যাগ করে দেহ, মন ও বুদ্ধি দিয়ে ভগবানের সেবা করেন, সে শান্তিম আপনতি নৈষ্ঠিকী, নৈষ্ঠিক শান্তি লাভ করেন। নৈষ্ঠিক শান্তি। এই সংসারে টুকটাক শান্তি সুখ রয়েছে, কিন্তু সেই শান্তিকে তুলনা করেছেন বিদ্যাপতি, তাতল সৈকতে বারি বিন্দু সম সুতমিত রমণী সমাজে। এই সংসারের শান্তি হচ্ছে এই সমুদ্র সৈকতে, সমুদ্রের তীরে যে গরম বালু থাকে না, একটু জল ছড়িয়ে দিলে যেন সেকেন্ডের মতো মিলিয়ে যায়, সংসারের শান্তিটা ওই রকমই। কিন্তু যিনি সমস্ত প্রকার আসক্তি ত্যাগ করে ভগবানের জন্য দেহ, মন, বুদ্ধি দিয়ে সেবা করেন, নৈষ্ঠিক শান্তি লাভ করেন। পক্ষান্তরে সংসারের জন্য তো খাটাখাটনি করলেও সংসারে জড়িয়ে পড়ে, কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তাই আসক্তি ত্যাগ করে ভগবানের সেবায় কর্মযোগে যুক্ত থাকো। কর্ম সন্ন্যাস যোগ মানে সন্ন্যাস মানে ত্যাগ, কর্মের ফলের প্রতি নিরাসক্ত হয়ে ভগবানের সেবায় যুক্ত থাকলে নৈষ্ঠিক শান্তি লাভ হয়।